আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে বাইজোরান ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত তথ্য। বাইজোরান ট্যাবলেটটি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির একটি প্রোডাক্ট। এই ওষুধটির জেনেরিক নেম অ্যামলোডিপিন বিসাইলেট বিপি ও অলমিসার্টন মিডক্সিমিল বিপি। বাইজোরান 5/20 ও 5/40 আকারে পাওয়া যায়। বাইজোরান প্রতিটি ফিল্ম কোটের ট্যাবলেট রয়েছে অ্যামলোডিপিন বিসাইলেট বিপি 5 মিলিগ্রাম অ্যামলোডিপিনের সমতুল্য এবং অলমিসার্টন মিডক্সিমিল বিপি 20 মিলিগ্রাম। বাইজোরান যে সকল রোগের ক্ষেত্রে নির্দেশিত: উচ্চ রক্তচাপে নির্দেশিত, যা একক বা যৌথভাবে অন্যান্য উচ্চ রক্তচাপ বিরোধী ওষুধের সাথে ব্যবহার করা যায়। যে সকল রোগীর একাধিক উচ্চ রক্তচাপ বিরোধী ওষুধের প্রয়োজন, তাদের প্রারম্ভিক বা প্রাথমিক চিকিৎসায় বাইজোরান ব্যবহার করা যেতে পারে। বাইজোরান হচ্ছে দুইটি অ্যান্টিহাইপারটেনসিভ ড্রাগের কম্বিনেশন, যাতে অ্যামলোডিপিন একটি ডাইহাইড্রোপিরিডিন ক্যালসিয়াম চ্যানেল ব্লকার থাকে, olmesartan medoxomil angiotensin receptor antagonist. Amlodipine রক্তবাহী মসৃণ কার্ডিয়াক পেশিতে ক্যালসিয়াম আয়নের ট্রান্সমেমব্রেন অন্তর্বাহ প্রতিহত করে বা প্রবাহিত করে। অ্যামলোডিপিন হল পেরিগোনাল ধমনীর প্রসারক, যা সরাসরি ভ্যাকুয়াম মাংসপেশির নরম কোষগুলোতে প্রবাহিত করে, পেরিনাল রেজিস্ট্যান্স হ্রাস করে এবং রক্তচাপ কমায়। অলমেসার্টন হলো অ্যাঞ্জিওটেনসিন রিসেপ্টর অ্যান্টাগনিস্ট, যা অ্যাঞ্জিওটেনসিন রিসেপ্টরের কাজ বন্ধ করার মাধ্যমে এটি সাবটাইপ এর উপর কাজ করে। অলমিসার্টন রক্তনালীতে প্রবাহিত করে এবং পালস রেট পরিবর্তন ব্যতিরেকে রক্তচাপ কমায়। বাইজোরান সাধারণত প্রারম্ভিক মাত্রা হলো 5/20 ট্যাবলেট দিনে একবার। রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য 1-2 সপ্তাহ প্রারম্ভিক মাত্রা সর্বোচ্চ দৈনিক 10 থেকে 40 মিলিগ্রাম ট্যাবলেট সেবন করা যেতে পারে। যে সকল রোগীর উচ্চ রক্তচাপ 5 মিলিগ্রাম পর্যাপ্ত নিয়ন্ত্রণ হচ্ছে না, তাদের ক্ষেত্রে 5-40 দেওয়া যেতে পারে। 2 সপ্তাহ পরে ডোজ বৃদ্ধি করা যেতে পারে। বাইজোরানের সর্বোচ্চ সেবন মাত্রা 10-40 মিলিগ্রাম। যে সকল রোগীর ক্ষেত্রে 5-20 মিলিগ্রাম দ্বারা পর্যাপ্ত পরিমাণে রক্তচাপ নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না, তাদের ক্ষেত্রে 5-40 মিলিগ্রাম দেওয়া যেতে পারে। সর্বোচ্চ রক্তচাপ বিরোধী প্রভাব ডোজ পরিবর্তনের 2 সপ্তাহের মধ্যে অর্জিত হয়। বাইজোরান খাবারের সাথে অথবা খাবার ব্যতীত গ্রহণ করা যাবে।
পরিবর্তিত চিকিৎসার মাত্রার ক্ষেত্রে যে সকল লোকের অ্যামলোডিপিন ও অলমেসার্টান সেবন করেছিলেন তাদের ক্ষেত্রে কম্বিনেশন ওষুধ রক্তচাপ নিয়ন্ত্রণ ব্যবহার করা যাবে। এক্ষেত্রে অ্যামলোডিপিন ও অলমেসার্টান বা উভয় ওষুধের মাত্রা প্রয়োজন মতো বৃদ্ধি করা যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রে নিম্ন রক্তচাপ, ডায়রিয়া, ফুসকুড়ি, পেট ব্যথা, অবসাদ, ব্যাক পেইন, চুলকানি ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। শিশুদের ক্ষেত্রে অ্যামলোডিপিন ও অলমেসার্টানের নিরাপত্তা কার্যকারিতা প্রতিষ্ঠিত নয়। গর্ভাবস্থায় শনাক্ত হলে যত তাড়াতাড়ি সম্ভব এই কম্বিনেশন ওষুধ ব্যবহার করা বন্ধ করতে হবে। গর্ভাবস্থা দ্বিতীয়, তৃতীয় ট্রাইমেস্টারে ব্যবহার হলে তা সরাসরি রেনিন অ্যাঞ্জিওটেনসিন সিস্টেমের উপর কাজ করার মাধ্যমে ভ্রূণের ক্ষতি এমনকি মৃত্যু ঘটাতে পারে। আলো থেকে দূরে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংগ্রহ করুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। প্রতিটি বাক্সে 15টি করে দুই পাতায় মোট 30টি ট্যাবলেট থাকে, যার বাজার মূল্য 360 টাকা, অর্থাৎ প্রতি পাতা ট্যাবলেটের মূল্য 180 টাকা। আজ এ পর্যন্ত, আবার ফিরে আসবেন নতুন কোনো মেডিসিন ভিডিও নিয়ে। ততক্ষণের সাথে থাকুন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এতক্ষণ ধৈর্য ধরে এই ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।